বেশিরভাগ লোকেদের প্রিয় খাবারের মধ্যে দই অবশ্যই থাকে। সাধারণত আমরা দুপুরে খাবার খাওয়ার পর দই খেয়ে থাকি। দই খেতে যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যের পক্ষেও অত্যন্ত উপকারী। আমরা জানি দুধ থেকেই দই তৈরি হয়। অন্তত চার হাজার পাঁচশো বছর আগে থেকে মানুষ দই বানানো ও খাওয়া শুরু করেছে। দই তৈরি হয় দুধের ব্যাকটেরিয়া গাজন থেকে। পুষ্টিকর খাবারের মধ্যে দইয়ের তুলনা নেই। পৃথিবীর প্রায় সব জায়গাতেই দই খাওয়ার চল আছে। দুই ধরনের দই আমরা সাধারণত খেয়ে থাকি, টক দই এবং মিষ্টি দই। যদিও দুই ধরনের দই মানুষ বেশ পছন্দ করে থাকে, তবে মিষ্টি দইয়ের থেকে টক দই কিন্তু বেশ উপকারী। সাধারণত মানুষরা দুপুরে খাবার খাওয়ার পর টক দই খেয়ে থাকে, আর সেই উপকারগুলো দই আমাদের শরীরে করে থাকে। এক নাম্বার, দই থেকে আমরা যা যা উপকার পাই তার মধ্যে হলো ইমিউনিটি সিস্টেমকে ধরে রাখতে সাহায্য করে দই। দু হাজার কুড়ি সালে দাঁড়িয়ে প্রযুক্তি যেমন উন্নতি তেমনই সমাজকে দূষণময় করে তুলেছে, যা আমাদের শরীরে সেই ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলা এবং বিভিন্নভাবে রোগ থেকে মুক্তি দেয়, সেটা হলো একমাত্রই দই। দুই নাম্বার হলো আমাদের শরীরে হজম শক্তি বাড়িয়ে তোলে দই। হজমের যাদের সমস্যা আছে তারা যদি দই খান তাহলে অনেক উপকার পাবেন। যেমন সারাদিন আমরা নানা রকমের খাবার খেয়ে থাকি, অনেক সময় তা আমাদের শরীর হজম করতে পারে না, তার ফলে পেটের নানা অসুখে ভুগতে হয়। দই আমাদের হজম শক্তি বাড়িয়ে তোলে, যার ফলে আমাদের শরীরের পরিপাক শক্তি বাড়ে এবং পেটের সমস্যা দূর করে। তিন নম্বর হলো ওজন কমাতে দইয়ের উপকার। আমাদের শরীরের চর্বি আমাদের মোটা করার সাথে সাথে অনেক অসুখ বহন করে নিয়ে আসে, তাই নিয়মিত যদি দই খাওয়া হয় তাহলে অনেক অসুখ থেকে মুক্তি পাওয়া যায় এবং ওয়েটটাও লেস হয়। চার নাম্বার হলো হার্টের জন্য দইয়ের ব্যবহার। দই আমাদের হার্টের মধ্যে ধমনির মধ্যে কোলেস্টেরল হওয়া থেকে আটকায়। দুপুরের খাবার পর tok doi খেলে অবশ্যই হার্টও সুরক্ষিত থাকে। পাঁচ নাম্বার, দাঁতের জন্য দইয়ের ব্যবহার। ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁতের প্রধান উপাদান। বেশি করে মহিলাদের শরীরে ক্যালসিয়াম জরুরি। তিরিশ বছর বয়সের পর থেকে অনেক মহিলাদের ক্ষেত্রে হাড়ের সমস্যা দেখা দেয়। মহিলাদের ক্ষেত্রে হাড়ের সমস্যা দেখা দেয়, তাই অত্যন্ত প্রয়োজন এবং একান্তভাবে দই খাওয়াটা প্রয়োজন। তাই বন্ধুরা, নিয়মিত দই খাওয়া শুরু করুন। প্রতিদিন ভাত খাওয়ার পর দুপুরে এক বাটি করে যদি দই খান তাহলে
অনেক রোগ থেকেই মুক্তি পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।